কারো কাছে সাপ এক ভয়ঙ্কর প্রাণী মনে হলেও এই গ্রামে সাপ এক গুরুত্বপূর্ণ প্রাণী, যাকে ঘিরে গড়ে উঠেছে তাদের জীবন ও জীবিকা। এখানে বাচ্চাদের খেলনা কোনো পুতুল নয়, সাপ দিয়ে খেলে বাচ্চারা। গরু কিংবা ছাগলের চামড়া নয়, সাপের চামড়ায় তৈরি হয় জুতা, বেল্ট, ওয়ালেট সহ নানা পণ্য। শুধু তাই নয়, সাপকে বোতলে ডুবিয়ে বানানো হয় বিশেষ মদ, আবার সাপের মাংস খাওয়া হয় নানা রেসিপি বানিয়ে। তাই খাঁচায় হাঁস মুরগি নয়, পালন করা হয় সাপ।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
হ্যানয়ের কাছের এই ছোট্ট গ্রামটি শুধু খাবার বা পণ্যের জন্য নয়, এর ঐতিহ্যের জন্য বিখ্যাত। স্থানীয়রা জানান, ১১০০ শতকে এক সাহসী জেলে এক সাপাকৃতি দানবকে হত্যা করেছিলেন। সেই দিন থেকেই এই গ্রামে সাপ ধরার কাজ শুরু হয়। দ্যাং ব্যান চিয়েন নামের এক সাপ প্রশিক্ষক জানান, তাদের পূর্বপুরুষদের সময় থেকেই সাপ ধরার কাজ পেশা হিসেবে চলে আসছে। তবে বন্য সাপ ধরা যখন নিষিদ্ধ হয়ে যায়, তখন তারা সরকারি অনুমোদন নিয়ে সাপ পালন শুরু করেন। এখন এই গ্রামে বাণিজ্যিকভাবে সাপ পালন করে সাপের মাংস ও চামড়া বিক্রি করা হয়। এই গ্রামে ঢুকলেই অন্যরকম এক পরিবেশে মুখোমুখি হতে হয়। বাচ্চারা সাপ নিয়ে খেলা করছে, প্রশিক্ষকরা যেন সাপের সঙ্গে কথা বলছেন। সাপগুলোকে শীতকালে বিশেষভাবে যত্ন নিতে হয়। দোকানদার ট্রান থিং হুং জানান, শীতকালে সাপের শরীর গরম রাখতে খুব যত্ন নিতে হয়। সামান্য অবহেলা তাদের মৃত্যুর কারণ হতে পারে। আর তাই সাপ পালনের জন্য ভালোবাসা ও ধৈর্য খুব প্রয়োজন। লেমেট এই গ্রামে সাপের চামড়ায় তৈরি পণ্য যেমন মানিব্যাগ, বেল্ট, জুতো ইত্যাদি পর্যটকদের মন কাড়ে। আর খাবারের তালিকায় সাপের মাংসের বিভিন্ন পদ এক অন্যরকম স্বাদ এনে দেয়। এক পর্যটক জানান, লেমেটের সাপের মাংসের স্বাদ এতটাই আলাদা যে বারবার এখানে আসতে ইচ্ছে হয়। এখানে সাপ শুধু ভয়ঙ্কর কোনো প্রাণী নয়, বরং জীবনের একটি অংশ। তাদের ঐতিহ্য আর ভালোবাসা মিলে তৈরি করেছে এক সম্পূর্ণ নতুন সংস্কৃতি। Kanis Fatema Shimu, RTV.